বসন্ত এসে গেছে, গাম আছে, বসন্ত এসে গেছে। ভালোবাসা দিবস। খাবো ঝালমুড়ি, ঝাল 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 ঝালমুড়ি। খেতে পারলাম না।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আর আজকে চলে এসেছি মাদারীপুর লেক পাড়ে। আর এখানে এসে আমরা কি কি করব সেটা দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে।
দশ টাকা দেন, একটাই দেন, বিশ টাকা আছে দেন,
বিশ টাকার দিয়ে একটু কমাইয়া।
কমাইও না, কম ঝাল দিয়ে।
ও না কমা,
কমাই দেবে কেন?
কাগজে কাগজে খেলো।
ফ্রিজের উপর একটা কাগজ দেন।
ও মানে শুধু আধুনিকই না, অত্যাধুনিক, অত্যাধুনিক।
আধুনিক না ভাই, ফ্রিজে কেন খাবো? ফ্রিজে সবাই খায়। কিন্তু ডালটা দিয়ে
লোক লাগতেছে, খাইলেই পেট ব্যথা শুরু হয়ে যাবে।
আরেকটা চামচ হবে,
না না চামচ লাগবো না ভাই, না না চামচ দিয়েন না ভাই, থাক ও একলাই খাও।
একা খাবো? তুই খাবি না?
না
এতগুলো আমরা আমি একা খাবো কি ভাই?
আমি কইছি এটা কি বিশ টাকা দিতে কইছি কিন্তু কমাইয়া,
বিশ টাকা ছাড়া দেয় না
বিশ টাকারই দিতে কইছি কিন্তু কমাইয়া।
এত ঝাল, আর সম্ভব না। আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবসের দিন, সব থেকে মহৎ কাজ মা ছেড়ে ঝালমুড়ি খাওয়ানো।
গাইস আজকে আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার দিদি। দেখেন ভাবটাই কি, মানে ক্যামেরাম্যান ক্যামেরাম্যান একটা ভাব আমার দিকে তাকাইতেই আছে না, মানে একদম মানে
ওই আমি একটা আমি একটা ভিডিও দেখতেছি, তো আমার একটা পছন্দের ফুল পেরে দিচ্ছে ভাই। ওয়াও, আমার খুবই পছন্দ, thank you ভাই। শিমুল ফুল Guys, শিমুল ফুল, বসন্ত এসে গেছে।
মোস্ট welcome.
কিছু বল।
কি যেন একটা গান আছে না, বসন্ত এসে গেছে, এমন একটা গান আছে, মানে গান সরি একটা গান আছে,
একটা গাম আছে, একটা গাম আছে, বসন্ত এসে গেছে।
আসলে বসন্ত এসে পড়ছে। আর কি বলবো আমি তো আবার
অনেক ভাল লাগে ফুলগুলো, আমি এটা বাড়ি নিয়ে যাব। গাইস আজকে নাকি বিশ্ব ভালোবাসা দিবস, কিন্তু এই বিশ্ব ভালোবাসা দিবসে আমার কেউ একটা গোলাপ ফুল তো দূরের কথা, একটা আমের মুকুলও দিল না, লাগবো না। আজকে ভাইয়ের একটা স্পেশাল শুট হবে, সেটা হচ্ছে এই ভালোবাসা দিবসে বিশটা কুকুরকে না, ও সরি চোদ্দোটা কুকুরকে হচ্ছে রুটি খাওয়াবে।
চোদ্দোটা,
তো সেই আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, তাই চোদ্দোটা কুকুরকে রুটি খাওয়াবে।
কারণ আজকে চোদ্দোই ফেব্রুয়ারি,
তো সেই রুটি আনতে কোথায় যাবো গাইস? দেখেন লেক পাড়ের ওইখানে কত দূর হাইটে যাইতে হবে। তো চলেন রুটি কিনে নিয়ে আসি।
চোদ্দোই ফেব্রুয়ারি চোদ্দোটা কুত্তার জন্য চোদ্দ পিস রুটি, একদম পারফেক্ট, মানে কি বলে টাইমিং পারফেক্ট অ্যাডজাস্টমেন্ট। ওকে এবার কুত্তা খোঁজার পালা।
তো আমরা কুকুর পেয়ে গেছি একটা। কই ভাই দেখায় না সর।
আমি না
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
আমি না গাইস, এই যে হচ্ছে আমি, আর এই যে হচ্ছে দিদি ভিডিও শুট করতেছে। এই যে
তো এখন আমরা লেক পাড়ের কোন পাশে আছি?
এটা হচ্ছে লেক পাড়ের পশ্চিম পাশ,
পশ্চিম পাশ। অনেক ভাল লাগতেছে, দারুণ।
ওইটা দেখো।
তো এখন আমাদের ক্ষুধা লাগছে, কিছু খাইতে পারি ভাই?
হুম তাই
চল কিছু খাই। তো এখন কিছু খাওয়া দাওয়া করি। আর ও না কিছু খাইতে চায় না, যদিও আমারও খেতে ইচ্ছে করে না, বাট খেতে তো হবে তাই না?
জানি।
খেতে হবে।
আচ্ছা, এখন আমরা খাইতে যাইবো, কিন্তু ভাবছি যে এই রুটি কটা আগে সবগুলা কুকুরকে দিয়া লই, তারপরে।
এত কুকুর পাওয়া মুশকিল ভাই। ভাল লাগে না?
হুম, সুন্দর আছে।
কত দাম ভাই? তাহলে ভাইয়ের পছন্দটাই নিলাম। তো আমরা এখন যাব খেতে, খেতে যাচ্ছি, কিন্তু কি খাবো সেটা এখনো জানি না। কি খাবি?
খাচ্ছি
কাচ্চি? কিন্তু আমি তো কাচ্চি খাই না, আমি তো খাই খাসি।
বড় ভাবের কথা কইতেছো দেখি।
ওই একই, প্রায় সেম সেম বাট ডিফারেন্ট।
কাচ্চি আর খাসি এক। তো এসে পড়েছি আমরা রেইন ফরেস্টে।
কোনটা খাইবা?
অ্যাকচুয়ালি আমরা খেতে এসেছিলাম কাচ্চি, বাট কোনো কারণে কাচ্চিটা অর্ডার দেইনি, চিকেন বিরিয়ানিটা দিয়েছি। দেখি এটা ভালো হলে আবার দিব আরেকটা।
কেমন?
হুম, ভালো রেইন ফরেস্টে খাইতে আসছি আমরা, তো ভালোই হয়েছে রান্নাটা।
রিভিউ দিয়ে দাও।
তবে এর থেকে ভালো আমি রান্না করতে পারি। ভাবছেন তো দুইজনে একটা কেন খাই? আমরা অনেক বেশি খাই এর জন্য। তো দেখি আগে কেমন হয়, এরপর যদি ভালো হয় আরেকটা খাবো, এর জন্য একটাই অর্ডার দিচ্ছি আগে। তো ভালোই হয়েছে না ভাই? আরেকটা দেওয়া যায়।
হুম, আরেকটা নেওয়া যায়। হুম।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এখন ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেভে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন। টাটা।